টয়লেট আর কমিউনিটি টয়লেট আমরা তৈরি করছি, তার মধ্যে এগারো থেকে বারোটা অপারেশনাল এবং সেখানে আমরা টেন্ডার করে এজেন্সিকে দিয়েছি। কয়েকটা জায়গাতে এজেন্সিকে আমরা পয়সা দিয়ে উল্টো টাকা দিচ্ছি, তারা এটা মেনটেন করবেন দেখে। শিলিগুড়িতে এর আগে তিন চারটে মাত্র পাবলিক টয়লেট ছিল, সেটা আমরা পঞ্চাশ থেকে ষাটটা আমরা কাজ এখন আমাদের শুরু হয়েছে এবং নদীর তীর দিয়ে আমরা সমস্তটা করব যাতে এই দূষিত পদার্থ ফুলেশ্বরী, জোড়াপানি বা পঞ্চানই সেই নদীকে দূষিত করতে না পারে। এবার আসি মহানন্দা in the history of Siliguri since independence. এটা প্রেস মিডিয়া তারা নিশ্চয়ই তাদের মতো করে কোনো না কোনো দিন মূল্যায়ন করবে যে দীর্ঘ এক বছর বা তার বেশি টাইম মন্ত্রীর সাথে বারে বারে মিটিং করে তাদের প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কলকাতায় নবান্নে এবং এখানে স্টেট গেস্ট হাউসে মিটিং করে মন্ত্রীকে জায়গাগুলো দেখা দেখিয়ে তারা এখন প্রায় দশ কোটি টাকার মতো স্যাংশন করেছেন যে ফুলেশ্বরী নদী, জোড়াপানি নদী রিজুভিনেশন অ্যালং উইথ পঞ্চানই। এরপর এরা মহিষমারিটাও এরা ধরবে, এটা তাদের স্কোপ অফ ওয়ার্কের মধ্যে আছে। প্রায় ছোট বড় আঠারো উনিশটা ব্রিজ, সেগুলো হেলথ চেক আপ করে ঠিক করা এবং দুটো ব্রিজের উপরে ফুলেশ্বরী এবং সুভাষপল্লী আমরা ছ ফুট হাইটে নেটিং করেছি, যেটা স্ট্যান্ডার্ড নেটিং, সেই নেটিং তারা সেই জায়গায় করবে, সসেজ ওয়ার্ক করবে এবং তারা জেসিবি ট্রিপাল লাগিয়ে মাটিগুলো তুলছেন এবং সেই মাটিগুলো আমরা ক্যারি করে ডাম্পিং গ্রাউন্ডে লেগেসি ওয়েস্টের মধ্যে নিচ্ছি। দশ লক্ষ মেট্রিক টন লেগেসি ওয়েস্টকে জিরো ব্যালেন্সে আনার জন্যে সুডা থেকে পঁচপান্ন কোটি টাকা বেস প্রাইসে একটা টেন্ডার হয়েছে, কিন্তু সুডাকে আমরা চিঠি দিয়ে সুডার ডাইরেক্টরের সাথে কথা বলে তাদের প্রিন্সিপালে এগ্রি করিয়েছি যে আমাদের নদী থেকে আরও যে মাটিটা উঠবে সেই মাটিটাও যেন তারা বায়োমাইনিং সিস্টেমে জিরো ব্যালেন্স করেন এবং তার জন্য যে প্রকল্প ব্যয় বাড়বে সেটা তারা প্রিন্সিপালে এগ্রি করেছে। এটা হচ্ছে জোড়াপাড়ি ফুলেশ্বরী পঞ্চানয়ের বিষয়টি আমরা বললাম এবং ওখানে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস ল্যাট্রিনকে আমরা community latrine, public sanitary latrine বা ইন্ডিভিজুয়াল স্যানিটারি ল্যাট্রিনে আমরা পরিণত করছি শুরু করতে, কিন্তু প্রাথমিক কাজ ওরা শুরু করে দিয়েছে, ওদের ওয়ার্ক অর্ডার টেন অ্যাওয়ার্ড করে দেওয়া হয়েছে। ওরা তাদের থেকে মিটিংয়ে আমরা আশা করি একটা কনক্লুশন
মানে কাজটা কি ওরা ডিউ টাইমে শেষ করবে, মানে যেটা আপনারা মানে এর আগে টেন্ডারে লেখা?
ডিউ টাইমে এটা শেষ করবে এবং এগুলো সমস্ত টাইম টাইম মেনটেন করা প্রোগ্রাম, এটা ন্যাশনাল স্ট্যান্ডার্ডে এই আনফোরসিন কিছু স্পেস দেওয়া থাকে, মেটেরিয়ালগুলো বাইরে থেকে আসে, সেই মেটেরিয়াল রিভিউ মিটিং আছে এসটিপি টু আর থ্রি। এসটিপি টু আর থ্রি আপনারা জানেন যে প্রজেক্ট শুরু হয়েছিল, সেই প্রজেক্ট মাঝে বন্ধ ছিল, এখন এটা কেএমডিএ করছে প্রজেক্ট, আঠারো কোটি টাকার কাজ, এই কাজ শেষ পর্যায়ে আছে। কালকে তার রিভিউ মিটিং নেবেন কমিশন, আমি সম্ভব হলে থাকব। দ্বিতীয়ত যেটা হচ্ছে এসটিপি ওয়ান, তার জায়গা খুঁজে পাওয়া যায়নি, লোকেট করতে পারিনি, আমরা সেই জায়গা আইডেন্টিফাই করেছি এবং তার প্রজেক্ট কস্ট দুশো পঁচপান্ন কোটি টাকা। এই দুশো পঁচপান্ন কোটি টাকা টেন্ডার স্টেজে আছে এবং এটা চার তারিখের পরে এই টেন্ডারটা হবে। এটা করবে কেএমডিএ এবং কেএমডিএ এর সাথে শিলিগুড়ি পুর নিগম জয়েন্টলি থাকবে। মূল কাজ করবে K M D A, design, drawing, operation K M D A, সেটা আমরা তাদের সহযোগিতা করব। আর এসটিপি টু আর থ্রি অপারেশনাল অ্যান্ড মেনটেন্যান্স, এটা গভর্নমেন্ট আমাদের উপরে এই গুরু দায়িত্ব দিতে চাইছে। এটা হ্যান্ডওভারের পরে আমরা ওদের সাপোর্ট নিয়ে অন্ততপক্ষে এক বছর দু বছর, কারণ আমাদের সেলফ সাফিসিয়েন্ট হতে হবে, বাইরে থেকে লোক এসে চিরকাল আমাদের এগুলো চালাবে না। সুতরাং তাদের অ্যাটলিস্ট আমরা ছ মাস বা যে পিরিয়ডটা একটা স্পেস থাকে যে আমাদের লোকদের আমরা শিক্ষিত করে তোলা, আমরা এসটিপি টু থ্রিটা অপারেশন এবং মেনটেন্যান্স আমরা কেএমডিএ এর সহায়তা নিয়ে এটাকে আমরা স্টার্ট করছি। আর এসটিপি ওয়ানে ডে ওয়ান থেকে আমরা কেএমডিএ এর সাথে থাকবো, যাতে ম্যানুফ্যাকচারিংয়ের টাইম থেকে যদি আমরা থাকি, আমাদের লোকেরা থাকে, তাহলে অপারেশন আর মেনটেন্যান্স করতে আমাদের সুবিধা হবে। এটা দুশো পঁচপান্ন কোটি টাকার কাজ। এবং আজকে এখানে আমরা ঘোষণা করতে চাই যে what may come, Siliguri নদী সেখান থেকে খাটালকে দূরে সরানো, মহানন্দা বা অন্য নদীতে নদীগুলোকে দূষণ থেকে মুক্ত করা এবং এই নদীগুলো পুনরুজ্জীবনের যে প্রোগ্রাম এখানে ইরিগেশন এবং ওয়াটার ওয়েজ শুরু করেছে এবং এখানে এসটিপি প্রজেক্টগুলো হচ্ছে, সাথে মহানন্দা যেটা শহরের মধ্যে দিয়ে যাচ্ছে, যে জায়গাগুলোতে চর পড়ে গেছে সেই জায়গাগুলোতে আমরা নদীকে, নদীর ভিতরে বাড়িগুলো তৈরি হয়েছে, সেই বাড়িগুলো কবে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে, কারা তৈরি করেছে, কারা সেটা মদত দিয়েছে, কারা এই নদীগুলো চুরি করতে সাহায্য করেছে, এটা সবাই জানে। আমরা সেগুলো নতুন করে একটাও অ্যালাউ করতে পারি না। মানুষের জীবন এবং সম্পত্তি অ্যাট এ স্টেক থাকে এইসব ক্ষেত্রে। আর এই নদীগুলো শিলিগুড়ি শহরের লাইফ লাইন, এই নদীগুলোকে যদি বাঁচানো না যায় তাহলে সভ্যতা সংকটের মুখে আসবে, শিলিগুড়ির মানুষের জীবন এবং বসবাস সংকটের মুখে আসবে। শিলিগুড়ির একজন মানুষ হিসেবে, forget about mayor of Siliguri, শিলিগুড়িতে জন্ম আমাদের অনেকেরই এখানে, এই ভূমির প্রতি দায়বদ্ধতা জন্মভূমির প্রতি আমাদের সবার আছে। সুতরাং এই শিলিগুড়িতে বাঁচাতে গেলে শিলিগুড়ির নদীগুলোকে বাঁচাতে হবে এবং সেই বাঁচাতে গেলে যখন একটা রুগী তার রোগটা অনেকটা সংকটময় হয় তখন কিন্তু তাকে কড়া ডোজের ওষুধ দিতে হয়। তখন তাকে হোমিওপ্যাথিক ডোজের ওষুধ দিয়ে বেশি সময় নিয়ে মিষ্টি কয়েকটা গুলি দিলে হয় না, মাঝে মাঝে একটু তিতে ওষুধও দিতে হবে। কোনো কোনো সময় হাই ডোজ অ্যান্টিবায়োটিকও তাদের দিতে হবে সেই পেশেন্টকে ভালো করার জন্য। শিলিগুড়ি নদীগুলো এখন চাইছে যে প্রপার ট্রিটমেন্ট, প্রপার শুশ্রূষা, এটা চাইছে। মহানন্দা, জোড়াপানি, ফুলেশ্বরী, পঞ্চানই, মহিষমারি এবং আমাদের সংলগ্ন সাহু নদী। এর মধ্যে বেশিরভাগ নদী স্থানীয় নদী, এখানকার লোকাল নদী, এখান থেকে এদের উৎপত্তি এবং এরা বড় নদীতে গিয়ে মিশেছে। এই নদীগুলোকে বাঁচানো, এই নদীগুলোকে পুষ্টি যোগানো, এই নদীগুলোকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া তো অলমোস্ট ইম্পসিবল, কিন্তু নদীগুলো যাতে একটা বহমানতা থাকে, নদীগুলো যাতে একটা সুন্দর গতি নিয়ে চলতে পারে, তার জন্য শিলিগুড়ি পুর নিগমে যা যা করণীয়, এটা one of the most priority and focused area of the corporation হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দু বছর কয়েক মাসের মধ্যে এই নদী নিয়ে কিন্তু এইভাবে কোনো মুভ মুভ বা কোনো প্রচেষ্টা হয়নি। এগুলো সমস্তটা আমরা লিপিবদ্ধ করছি, সমস্তটা আমরা রিপোর্ট কার্ড করছি এবং সবটাই আমাদের সফট কপি আমরা পাওয়ার পয়েন্ট আমরা তৈরি করছি। এবং কিছুদিন আগেও গ্রিন বেঞ্চ তারা কিন্তু শিলিগুড়ি পুর নিগমের কাজে মোটামুটি তারা সন্তুষ্টি প্রকাশই করেছে এবং আমরা সেই লেভেলে রেখে কাজ করতে চাই, কেননা আমরা দায়বদ্ধ মানুষের কাছে নদীগুলোকে বাঁচাতেই হবে। আজকে আমরা পেয়েছি এবং ইরিগেশনের সাথে আমরা মিটিং করেছি এবং চিফ ইঞ্জিনিয়ার নর্দার্ন জোন পেয়েছি, তিনি আমাদের যেটা বলেছেন আমি তার সেটা প্রেস মিডিয়ার কাছে বলছি। তিনি কমিশনারকে অ্যাড্রেস করেছেন যে to the commissioner S M C, subject regarding restoration of water supply Siliguri water supply scheme. This is for your kind information that the following recommendation is being done based on the test results of raw water as per existing C P C B norms and treated water as per Indian Standard Drinking Water Specification, second revision I S one zero five double zero uh, two zero one two. Subsequent upon the restoration of normal flow of uh, Teesta river water in the Teesta Mahananda Link Canal and upon the uh, multiple tests conducted on treated water along with rapid field sampling exercise conducted at various locations uh, in command area uh, of the scheme uh, in the morning of second June two zero two four. The treated water uh, can be declared as fit for human consumption from the evening of second June two zero two four. এটা দশটার সময় ক্যানেলে জলটাকে পাঠানো হয়। আমরা মহানন্দার যে জল ওখানে যে ছিল ক্যানেলে সেটা আমরা বন্ধ করে ড্রাই করে দিই এবং এই জলটা চার্জ হয় এবং এই জলে একটু হাই ক্লোরিন দিয়ে এরা পাঠিয়েছে, সেই জল এখন যাচ্ছে এবং এরা যে মেকানিজম নিয়েছে এবং আমাদের যে সার্টিফিকেশন তারা দিয়েছে তাতে আজকে বিকেলবেলা থেকে ইভিনিং থেকে তিস্তার এই জল মানুষ সব কিছু কাজের জন্য, তাদের পানের জন্য, রান্নার কাজের জন্য এবং অন্যান্য কাজের জন্য এই জল তারা ব্যবহার করতে পারবে। আমরা আজকে এই আপদকালীন যে অবস্থা, এই অবস্থায় পুর নিগমকে সহযোগিতা, সমর্থন এবং সাপোর্ট করার জন্য রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তার বিভিন্ন ডিপার্টমেন্ট, সমস্ত আধিকারিক, সমস্ত মানুষ, প্রেস মিডিয়া বন্ধুবান্ধব এবং সমস্ত পুর নিগমের আধিকারিক, কর্মী, অফিসার্স, সাতচল্লিশ জন কাউন্সিলর, শিলিগুড়ির সমস্ত নাগরিক, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব, গণসংগঠন, সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। অ্যাট the same time এই কদিন আমাদের আপ্রাণ চেষ্টার সাথে দিনরাত চব্বিশ ঘন্টা আমরা কাজ করেছি, রাত জেগেছি, মনিটরিং করেছি, শারীরিক এবং মানসিকভাবে আমরা চেয়েছি যে জল ছাড়া মানুষ চলতে পারে না, জলের নাম জীবন, এটা পৌঁছাতেই হবে এবং তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি। তা সত্ত্বেও জায়গায় জায়গায় মানুষের অসুবিধা, কষ্ট, সাফারিংস যেটা হয়েছে সেটা যাদের জন্যই হোক, যাদের ইনঅ্যাকশনের জন্যই হোক, সেটা মানুষ জানেন, মানুষ বিচার করবে। কিন্তু মানুষের কোনো সাফারিংস, কোনো দুঃখ কষ্ট যেটা হয়েছে সেটা আমরা তার দায় নিচ্ছি এবং মানুষের কাছে আমরা মাত্র দু বছর এসেছি, এই দু বছরের মধ্যে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যে শিলিগুড়ি যেভাবে সব দিক থেকে পিছিয়ে গেছে নাগরিক পরিষেবার ক্ষেত্রে, শিলিগুড়ি পুর নিগম পরিচালনার ক্ষেত্রে, ট্রাফিকের ক্ষেত্রে, নদীগুলো দূষণের ক্ষেত্রে, নদীগুলোর মধ্যে খাটালের অবস্থানের ক্ষেত্রে, নদীগুলো দখল করার ক্ষেত্রে, নদীগুলোর মধ্যে সার্ভিস ল্যাট্রিনের প্রাদুর্ভাবের ক্ষেত্রে, এই সমস্ত দিক থেকে যে শিলিগুড়ি শহরকে যে একটা অবস্থার মধ্যে রেখেছে, বাইশ সালে ফেব্রুয়ারি মাসে আসার পর থেকে মানুষের সহায়তা নিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমাদের এই প্রচেষ্টা জারি থাকবে, মানুষের সমর্থন সহযোগিতা আমরা পাব। রাজ্য সরকার সমর্থন সহযোগিতা করছেন, এ ব্যাপারে কোনো সংশয়াতীত। কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট আমাদের এ কয়েক মাসের মধ্যে আমরা স্যাংশন পেয়েছি। ডিসেম্বরের মধ্যেই আমরা শিলিগুড়ি শহরের কিছু চেঞ্জেস, ধীরে ধীরে একটা উন্নয়নের দিকে অভিমুখ, সেটা অনুভূত হবে। কিন্তু এই জল সংক্রান্ত বিষয়ে যে অসুবিধা বা মানুষের মানসিক কিছু উদ্বেগ, আমরা সেটাকে শেয়ার করি, সেটাকে গ্রহণ করি এবং আমরা আপ্রাণ চেষ্টা করেছি এবং কিছু মানুষের সাফারিংসের জন্য আমরা এই স্বল্পকালীন সময়ের মধ্যে আমাদের কতখানি এর জন্য কে দায়ী কে দায়ী না, আমরা এসব বিতর্কের মধ্যে আমি এখন এই মুহূর্তে আর যেতে চাই না। আমরা বলতে চাই যে মানুষের কোনো দুঃখ কষ্ট হলে বা হয়েছে তার জন্য আমরা আগেও মানুষের কাছে আমরা বিনীতভাবে আমরা মাথা নিচু করে ক্ষমা চেয়েছি এবং যদিও এটা আমাদের আপ্রাণ চেষ্টা ছিল, এটা আমাদের হাতে ছিল না এবং আমাদের সময়কালটাও খুব কম ছিল যে আমরা আপৎকালীন ফুলপ্রুফ অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পারবো, সেটা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ইতিহাস সবাই জানে, কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করেছি এবং আগামী দিনেও মানুষের এই সহযোগিতা নিয়ে আমরা আগামী দিনেও কাজ করতে চাই।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.